যা আছে আল্লাহ ভরসা। কোন?
আমি তো পারি না।
এই যে আপনারা দেখতেছেন ওনাকে, উনি কিন্তু শিল্পী মতিউর হাসান মতিউর রহমান, মানে অনেক পুরানো শিল্পী তো, তাই মনে থাকে না, কিন্তু আমাকে মামা হয়। আবার বললেন না যে তোমার মামা, তাইলে নাম জানো না কেন?
তুমি এটা আবার ইউটিউবে ছাইরো না।
মামা অনেক দিন ধরে অনেক দূরে থাকে তো, হঠাৎ করে ঈদে বাড়িতে এসেছে, তাই মামার সাথে দেখা। তাই আপনারা কে কে চিনেন হাসান মতিউর রহমান শিল্পীকে? দেখেন আগে কোনো জায়গায় দেখছেন কিনা, যদি না দেখে থাকেন এটা প্রথম হয়, তাহলে ভিডিওটা দেখে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন ইনশাআল্লাহ। উনি বেশিরভাগ চিনবেন কিভাবে? উনি বেশিরভাগ অডিও রেকর্ড করেছে, ভিডিও খুব কম করেছে, তাই ওনাকে হয়তো অনেকে চিনেন না। আর যারা যারা চিনেন তো চিনেন, আর যারা না চিনেন অন্যকে দেখার জন্য একটু সুযোগ করে দিয়েন। উনি হইল এই পুরানো দিনের হাসান মতিউর রহমান, মমতাজের সাথে যে গান গাইতো। হয়তো বলতে পারেন যে ওনার বয়স কম কেন, কিন্তু মমতাজ ওই সময় ছোটো ভাই হিসাবে তার পাশে রেখে গান গাইতো।
স্টপ।
সে হলো মমতাজের শিষ্য, একসাথে দুজন গান গাইতো। এই আপনারা একটু পরে কথা কন, পরে কথা কন, অনেক দর্শক আছে তো নিচে ওনারে দেখার জন্য, এই জন্য প্রচুর ভিড় করতেছে নিচে থেকে। আরে বাবা রে, আপনারা একটু দেরি করেন না, একটু দেরি করেন, একটু দাঁড়ান। আমি আবার কই তো না তো কি রে,
নেমে আছে তো।
হ্যাঁ, একটা গান কো বেড়া।